নমস্কার। নমস্কার। তো আজকে যেটা আপনাদের সামনে লাইভে এসছি একটা কথা বলার জন্যে, যে কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, যে জিনিসটা আমরা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে দেখেছি যে এই দলবদল, পশ্চিমবঙ্গে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আমরা দলবদল দেখেছি। তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতা কর্মী এসেছিল, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করেছিল। আপনারা দেখেছিলেন যে রাজীব ব্যানার্জি, সোনালী গুহ, আর সুনীল মণ্ডল, শুভেন্দু অধিকারী, এরকম অনেক নেতা এসেছিলেন। কিছু নেতা আছেন, কিছু চলে গেছেন। তো আজকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি এখনো পড়েনি, কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গের জন্য কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। কিন্তু একজন প্রার্থী আসানসোল লোকসভা কেন্দ্র থেকে সরে দাঁড়িয়েছেন পবন সিং, আপনারা দেখে নিয়েছেন নিউজে। এখন দেখুন, দল বদল করে অনেক নেতা বিজেপিতে আসতে চাইবে, কারণ দু হাজার একুশ সালের নির্বাচনে পশ্চিমবঙ্গে একটা হাওয়া উঠেছিল যে বিজেপি হয়তো সরকার গঠন করতে পারে পশ্চিমবঙ্গে বা সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে উঠে আসতে পারে, এটা আমরা কিন্তু দেখেছিলাম বা অনেক মিডিয়া অনেক এক্সিট পোলেও দেখিয়েছিল, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। যার জন্যে উদাহরণস্বরূপ বলবো আমি যে দেখবেন খালে বিলে অনেক জায়গায় আমরা দেখতে পারি যে বক মাছ ধরতে যায় বা খাদ্যের সন্ধানে যায়।
দেখবেন আকাশে যদি কালো মেঘ করে বা ঝড় ওঠার সম্ভাবনা থাকে, তাহলে তাহলে সে বক বুঝতে পারে, যার জন্য তারা নিরাপদ স্থানে তাদেরকে সুরক্ষিত রাখার জন্য নিরাপদ স্থান খুঁজে নেয়। তেমনই নির্বাচন আসলে কিছু কিছু রাজনৈতিক নেতারা আছেন যে যে দলে বর্তমান আছেন সেই দলে হয়তো টিকিট পাবেন না বা টিকিট পেলেও জিততে পারবেন না, এরকম একটা সম্ভাবনা থাকে, যার জন্য তারা কি করেন না দলবদল করে থাকেন। আপনাদের মনে থাকবে যে এরকম অনেক নেতা এসেছিলেন, আবার চলে গেছেন। দু হাজার একুশ সালের নির্বাচনে সাধারণ মানুষ ভেবে নিয়েছিল বা এক ধরনের যে নীরব ভোটার, যে ভোটাররা কোনো পার্টির রং লাগায় না গায়ে, কোনো মিটিং মিছিলে যায় না, সেই সব ভোটাররা কিন্তু ভোট বাক্সে গিয়ে তাদের তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেয়। কিন্তু এই যে নীরব ভোটাররা ছিলেন দু হাজার একুশ সালের নির্বাচনে, যখন দল বদল করে তৃণমূল কংগ্রেসের নেতারা পশ্চিমবঙ্গে বিজেপিতে যোগদান করলেন, তখন সাধারণ ভোটাররা ভেবেছিলেন যাদের বিরুদ্ধে ভোট দেব সেই সব নেতা নেত্রীরা এসে টিকিট পেয়ে গেল বিজেপিতে, তো কাদের দেখে ভোট দেব? তৃণমূলকে ভোট দেওয়া যা, বিজেপিকে ভোট দেওয়া যা, তৃণমূলকে ভোট দেওয়া তাই। তো এবার যদি সঠিক সিদ্ধান্ত না নেওয়া হয় বা সঠিক যদি ডিসিশন না নেওয়া হয়, এরকম যাদের বিরুদ্ধে অবজেকশন আছে তাদেরকে যদি তৃণমূল কংগ্রেসের বা অন্য অন্য দলের কোনো নেতাকর্মীরা বিজেপিতে এসে যোগদান করে, যে হাওয়া দেখা যাচ্ছে এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে একটা বেসরকারি টিভি চ্যানেলে যে পিকে প্রশান্ত ব্যানার্জি একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে প্রশান্ত ব্যানার্জি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট কুশলীর কাজ করেছিলেন, তার যে সংস্থা আইপ্যাক এখনো সম্ভবত তৃণমূলের সঙ্গে কাজ করছেন, যদিও প্রশান্ত ওতপ্রোতভাবে জড়িত নেই। তো এখানে যদি আবার যদি আবার সেই বেনজল যদি বিজেপিতে ঢুকে যায় তাহলে কিন্তু তেমনই হতে পারে। দু হাজার একুশ সালের কথা মনে রাখা দরকার। বিজেপি পশ্চিমবঙ্গে তথা কেন্দ্রীয় যে সমস্ত নেতৃত্ব আছে তাদের একটু দেখে নেওয়া দরকার যে কাকে নিলে আমাদের ক্ষতি হবে, কাকে নিলে ক্ষতি হবে না। যেমন কয়েকদিন আগে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ তাপস রায়, বরানগরের এমএলএ, তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। অনেকে বলছেন যে তাপসবাবু অনেস্ট ম্যান, ভালো লোক, তাই আমরা দলে নিয়েছি। ঠিক আছে, কিছু বলার নেই আমাদের। তো আমাদের যেটা বলার, যেটা বলবো যে এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কয়েকদিন আগে যে ওপিনিয়ন পোল বা সার্ভে দেখেছি আমরা ইন্ডিয়া টিভিতে, সেখানে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি কুড়িটা সিটে জয়লাভ করতে পারে, এরকম একটা সার্ভেতে দেখিয়েছে। তো সেখানে এই যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি যেখানে আঠারোটা লোকসভা আসনে জয়লাভ করেছিল, সেখানে সার্ভে দেখানো হচ্ছে একটা টিভি চ্যানেলে যে কুড়িটা আসনে জয়লাভ করতে পারে পশ্চিমবঙ্গে বিজেপি। তো এখানে পশ্চিমবঙ্গে যে সিএ লাগু হয়েছে বা সারা দেশে সিএ লাগু হয়েছে, তখন দেখা যাবে যে রেজাল্টটা আরো হয়তো বিজেপির পক্ষে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যেমন শোনা যাচ্ছে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের টিকিট পাননি, হয়তো বিজেপিতে আসলেও আসতে পারে, তেমন একটা সূচনা অনেক মিডিয়াতে যারা সংবাদ করছেন দেখছি যে তৃণমূল কংগ্রেস ছেড়ে হয়তো বিজেপিতে আসলেও আসতে পারে। আসবে কিনা সেটা তাদের ব্যাপার, বিজেপি নেবে কিনা বিজেপির ব্যাপার সেটা। তো এরকম যদি হয় তাহলে কিন্তু কর্মীদের, যেটা আমরা বলছি বরাবর যে দু হাজার একুশ সালের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যেটা হয়েছিল যে নিচু তলার কর্মীদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে যদি একটু না দেখা হয় তাহলে কিন্তু দু হাজার একুশ সালের মতো দু হাজার চব্বিশ সালে যদি বেনজল ঢুকে যায় তাহলে কিন্তু অসুবিধা হলেও হতে পারে। তো আপনাদের মতামত আপনারা জানাবেন যে আগামী দিনে এই বিজেপির নিচুতলার যে সমস্ত কর্মীরা আছেন তাদের সেন্টিমেন্টকে একটু প্রাধান্য দেওয়া দরকার, তাদের দিকে একটু তাকানো দরকার। কেননা দেখুন, যে দলেরই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সেই নিচু তলার কর্মীরা কিন্তু, বুথ লেভেলের কর্মীরা কিন্তু নির্বাচন করে থাকে। গ্রামে বলুন, শহরে বলুন, যেখানেই বলুন না কেন, এই নিচু তলার কর্মীরাই আসল কর্মী, তারাই ভোট করে থাকে। বুথে কি করে মানুষ আসবে, ভোটাররা কি করে আসবে, এই কাজটা নিচু তলার কর্মীরা করে থাকে। তো ধন্যবাদ, আজকের মতো এখানে। আজকে নতুন লাইভে এলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে।